ধানমন্ডি বত্রিশ নম্বরে এসে গতকাল রাত্রে যখন আগুন দেওয়া হলো, সকালবেলা দিনের বেলা সরজমিনে এসে আয়নাঘর পাওয়া গেল। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ সেই আয়নাঘর দেখার জন্য দাঁড়িয়েছে। চলেন আমরা একটু এখানে কি দেখতেছে আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
কমপক্ষে চারতলাই হবে নিচে।
আচ্ছা, আমরা একটু দেখতে চাই, একটু দেখান তো, একটু দেখান, আমরা একটু দেখতে চাই যে অনেক গভীর। ও মাই গড, ও আল্লাহ, এই যে নতুন একটি নির্মাণ যে ভবন, নতুন একটি নির্মাণ ভবন, এখানে এই যে অনেকেই বলছে যে মনে হয় যে এটি আয়নাঘর হতে পারে। আসলে এখানে চারতলা, যে চারতলা নিচে, নিচে চারতলা, এই যে দেখতে পাচ্ছেন যে হ্যাঁ আন্ডারগ্রাউন্ড না। আচ্ছা, একটু দাঁড়াবেন, আপনি এগুলা কি নিয়ে যাচ্ছেন?
এলে সিট।
কিসের সিট এগুলা?
এলে এসি না কি এরমেন সিট
এসির। হ্যাঁ। এগুলো কি নেওয়া কি আসলে ঠিক কি না? হ্যাঁ আচ্ছা, দেখেন কি একটা পরিস্থিতি। এই যে এটা হচ্ছে গিয়া সুইচ বোর্ড, এখানে কারেন্টের যে তারগুলো দিয়ে এই যে রডগুলা কেটে নিচ্ছে দেখেন। আর এই এই যে আপনি এতটা, এই যে দেখেন, আমি যদি দেখাই, এই যে দেখেন কত মোটা মোটা পাইপগুলো আসে স্ক্রু বেলেট দিয়ে কতটা দক্ষতার সাথে কিন্তু কেটে কেটে এখান থেকে নিয়ে যাচ্ছে। এগুলো কেন নিচ্ছেন ভাই?
দুপুরে গরু মাংস দিয়ে ভাত খাইতে হইব, আজকে ঈদের দিন আমাগো।
মানে দুপুরে গরু মাংস দিয়ে ভাত খেতে হবে আজকে ঈদের দিন। কেন হলো আজকে ঈদের দিন?
আজকে এই যে
এখান থেকে কিন্তু আসলে লুটপাট করা হচ্ছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে যে যেভাবে পারছে ঠিক একই কায়দায় কিন্তু লুটপাট করা হচ্ছে, নিয়ে যাচ্ছে, সবাই দেখতে পাচ্ছেন। আজ আমরা রয়েছি ধানমন্ডি বত্রিশ নাম্বার যেই বঙ্গবন্ধুর যে বাড়িটি রয়েছে, আসলে সেই বাড়িটি এখানে আসলে উপরের থেকে কিন্তু অনেক অনেক কিছুই পড়তেছে, যেমনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, আজ আমরা ওই দেখেন, দেখেন একটু জুম করেন, একটু ক্যামেরায় জুম করেন, ক্যামেরায় জুম করেন, হ্যাঁ ক্যামেরায় একটু জুম করেন, দেখেন সে মানে বড় হাতুড় নিয়ে আসছে, হামার নিয়ে আসছে। দেখেন দেখেন বর্তমানে পরিস্থিতি সেটা দেখতে পাচ্ছেন। ও মাই গড, কতটা, এই যে একটু একটু লক্ষ্য করুন, একটু লক্ষ্য করুন, একটু লক্ষ্য করুন, হ্যাঁ একটু লক্ষ্য করুন, দেখেন দেখেন একটু লক্ষ্য করুন। একজন মুরব্বী আমরা যেমনটা দেখতে পাচ্ছি, তিনি তার হাতে শাক রয়েছে এবং রয়েছে তার হাতে একটি নারকেল। আমরা সেই মুরব্বীর সঙ্গে একটু কথা বলতে চাই, আসলে তিনি এতটুকু দিয়ে তার কতটা উপকারিতা আসবে সেটাই একটু জানানোর চেষ্টা করব। যারা দেখছেন বা যারা শুনছেন, আমরা একটু কথা বলতে চাই সেই মুরব্বীর সাথে, সেই মুরব্বীর সাথে একটু কথা বলতে চাই। আঙ্কেল, আমরা যেমনটা দেখতে পাচ্ছি আপনি শাক নিয়ে আসছেন এবং হাতে একটি নারকেল দেখতে পাচ্ছি, তো এই যে আপনি শাক এবং নারকেল দিয়ে কতটুকু উপকারিতা আসবে?
উপকারের বিষয় না, বিষয় না, এগুলো নষ্ট করাচ্ছে, আমি নিয়ে এগুলো খাবো বা আমার থেকে অসহায় যারা তাদেরকে দিব, খাই দোয়া করবে। এগুলো ফেলাচ্ছে, এগুলো তো আল্লাহর দানীয় জিনিস।
আপনি কি
নমস্কার বন্ধুরা, K.H. Bangla Times এর ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
এবং আপনারা দেখলেন যে বত্রিশ নম্বরের ধানমন্ডি সেই বাড়িটি যে প্রথম দিনে জ্বালিয়ে দেওয়া হয়েছিল এবং বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হলো, এবং তার পরের দিনে সেই বাড়িটি লুটপাট চালাচ্ছে সাধারণ জনতা এবং বাড়িটির রড থেকে শুরু করে আসবাবপত্র যা ছিল এবং বইপত্র, মানে বলা যেতে পারে যে ইতিহাস মুছে ফেলার যে কাজ, সেই কাজই কিন্তু করছেন সাধারণ জনতা বা ছাত্র জনতা। কিন্তু এই ভিডিও ফুটেজে এতটুকুই দেখা যাচ্ছে যে বাড়িতে যে রড, বইপত্র, শাকসবজি থেকে শুরু করে সব কিছুই কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। এবং আরও আলাদা যেগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে বইপত্র থেকে শুরু করে পুরনো পেপার, পুরনো স্মৃতির উদ্দেশ্যে যে বাড়িতে সাজানো ছিল বই, পুস্তক, শিট সবই কিন্তু লুটপাট চালানো হচ্ছে। কিন্তু এখানে যারা বলছেন যে আজকে আমাদের ঈদের দিন, তারা ঈদের দিন মনে করে লুটপাট চালানো হচ্ছে, এটা কি ঈদের দিন বলা যেতে পারে? কারণ ঈদের দিন তো খুশির দিন হয়ে থাকে। তো যে হিসেবে বলছে তার মানে এটা খুশির দিন। পনেরো বছরে শেখ হাসিনার সরকার সেই আমলে কি এতটাই অত্যাচারিত হয়েছিল এই সাধারণ জনতা, নাকি এটা কোনো প্ল্যান? কারণ একদিকে তো ইউনূস সরকার বলছে যে কোথাও কিছু এরকম ঘটনা বরদাস্ত করা হবে না, আবার অন্যদিকে আগের দিন যেমন করে ধ্বংস করা হলো আয়নাঘরের সেই বাড়িটি, এবং পরের দিনে লুটপাট চালানো হচ্ছে এবং সেনাও নামানো হয়েছিল, তাহলে এই সমস্ত লুটপাট রুখা গেল না কেন? এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। আরেকদিকে শেখ হাসিনা দাবি করছেন যে শুধু একজনের স্বার্থেই কিন্তু এইসব ঘটনা ঘটানো হচ্ছে। তাহলে কাকে ইঙ্গিত করে শেখ হাসিনা এই ধরনের বক্তব্য দিচ্ছেন, কি বলবেন আপনারা? এবং একজন মুরব্বী লোক তিনি শাক নিয়ে বের হচ্ছেন এবং তার হাতে কিছু জিনিসপত্র ছিল, উনিও বলছেন যে এগুলো নষ্ট হচ্ছে, আমার জন্যে না হোক সাধারণ গরিব মানুষ খেতে পড়বে। এবং সবথেকে যেটা আরেকটা দিক বলবো যেটা রহস্যময়, যেটাকে তারা দাবি করছেন আয়নাঘর, কারণ সেই ঘরের নিচেও কমপক্ষে চারতলা, চারতলার হদিশ পাওয়া যাচ্ছে।
কিসের জন্য বানানো হয়েছিল এই আন্ডারগ্রাউন্ড আন্ডারগ্রাউন্ড বা চারতলা বাড়িটি নিচের দিকে আন্ডারগ্রাউন্ড করে, সেটিও কিন্তু একটা প্রশ্নের মুখে পড়ে যায়। এবং আগে তো এটা পুলিশ প্রশাসন সেনা দিয়ে ঘেরা ছিল বলে সাধারণ জনতা দেখতে পায়নি, এখন তো সেটা সাধারণ জনতার দখলেই বলা যেতে পারে এক প্রকার। কিন্তু সেটাতে দেখানো হচ্ছে যে নিচেও চারতলা আছে। এই চারতলায় কি হতো বা কেনই বানানো হয়েছিল, এর প্রশ্ন বা জবাব এখনও কিন্তু অধরা। এবং সবথেকে যেটা বড় প্রশ্ন, বাংলাদেশের সাধারণ জনগণ এসব নিয়ে যাচ্ছে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলছে যে তারা তাদের স্মৃতির জন্য নিয়ে যাচ্ছেন যে আজকের দিনে এই ধ্বংস এবং স্বৈরাচারী শাসনের যে পতন বা স্বৈরাচার করলে তার কি অবস্থা হয়, এটার স্মৃতি রাখার জন্য তারা এই সমস্ত জিনিস নিয়ে যাচ্ছেন। তাহলে সেই জনতা যদি স্মৃতির উদ্দেশ্যে সেই সব জিনিসপত্র নিয়ে যেতে, লুটপাট চালিয়ে যেতে পারেন, তাহলে একাত্তরের যে বাংলাদেশ, সেই একাত্তরের বাংলাদেশ যখন স্বাধীন হয়, সেই স্বাধীনতার সংগ্রামীর অন্যতম প্রধান মুখ ছিলেন শেখ মুজিবুর রহমান। এবং কত আত্মবলিদান, কত আত্মবলিদানের পরেই, কত লোক মরে যাওয়ার পরেই কিন্তু সেই স্বাধীনতা অর্জন করে বাংলাদেশ। তাহলে তারা যে স্মৃতিগুলি রেখে দিয়েছিল সেগুলিকে অস্বীকার করা হচ্ছে কেন? তাহলে সেগুলি কি ইতিহাস না? সেগুলি কি ইতিহাসের স্মৃতি না? তাহলে কি বাংলাদেশের সাধারণ জনগণ বর্তমান পরিস্থিতিতে পরিস্থিতিতে এতটাই ক্ষিপ্ত যে তারা কি ইতিহাস ভুলে গেল এবং নতুন করে ইতিহাস তৈরি করে সেই ইতিহাসের স্মৃতি তারা রেখে দিচ্ছেন? এটা কি কখনো হতে পারে যে পুরনো ইতিহাস ভুলে নতুন করে কোনো ইতিহাস তৈরি হয়? কারণ আমরা সকলেই একটা জিনিস জানি যে অতীত ছাড়া বর্তমান হয় না এবং বর্তমান ছাড়া কিন্তু ভবিষ্যতও হয় না। অতীতকে বাদ দিয়ে কি করে তারা বর্তমান তৈরি করবে এবং এই বর্তমানকে কি করে তারা ভবিষ্যতের জন্য ইতিহাস তৈরি করবে? তো বর্তমান বাংলাদেশের পরিস্থিতি এতটাই ভয়ানক যে আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা এবং যিনি এই আওয়ামী লীগ প্রতিষ্ঠিত করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওনার স্মৃতি এভাবেই ধ্বংস করা হচ্ছে বাংলাদেশে। এবং বর্তমান যে সরকার, সেই সরকার মুখে বললেও কোথাও কিন্তু কোনো কড়া পদক্ষেপ দেখা যাচ্ছে না। আপনারা সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত ভাইরাল ভিডিও সবাই দেখছেন, তো আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের প্রতিবেদে প্রতিবেদনে এতটুকুই। জয় হিন্দ, জয় বাংলা।